ষোলো বছরের জুলুম নির্যাতনের ব্যাপারে অনুতপ্ত হয়ে যদি নাকি সত্যিকার অর্থে জনগণের কাছে ক্ষমা চায়, আলেম ওলামার কাছে মাপ চায়, তৌহিদি জনতার কাছে ক্ষমা চায়, আর কোনোদিন জঙ্গি বলবো না, আর কোনোদিন বিভিন্ন তকমা দিব না, আর কোনোদিন আলেম ওলামা এবং তৌহিদি জনতাকে জেলে ভরবো না, আল্লাহর উপরে বিশ্বাস করব, আল্লাহর উপরে আস্থা রেখেই দেশ চালাবো, আমাদেরকে ক্ষমা করেন, মাফ করেন। আমরা আপনাদের কাছেও মাফ চাই, আল্লাহর কাছেও মাফ চাই, অনু অঙ্গীকার করছি আর কোনোদিন করব না। জনতা বিবেচনা করে দেখতেও পারে। তা না করে আমার দেওয়া এই বিশাল দান, এই নবুয়তের বিশাল মর্যাদা তাদের কাছ পর্যন্ত পৌঁছবে না যারা গুনাহগার হবে। তাহলে বলেন তো দেখি, নবীরা কি গুনাহগার না নিষ্পাপ? ছোট বড় কোনো গুনাহ হয়েছে? হযরত আদম আলাইহিস সালাম কিন্তু জান্নাতে ওই ফল খেয়ে ফেলেছিলেন, ঠিক কিনা? খেয়ে ফেলার পরে আল্লাহ তাআলা কোথায় পাঠিয়ে দিলেন? দুনিয়ায় পাঠিয়ে দিলেন। পাঠানোর পরে মজার ব্যাপার হলো আদম আলাইহিস সালাম কিন্তু কোনো গুনাহ করেন নাই। কেন? ওনার মনেই ছিল না। কি ছিল না? ওই যে রোজাদার যেমন ভুলে খেয়ে ফেলে, মনে থাকে না, ওরকম মনেই ছিল না। যদি মনে না থাকে তো গুনাহ হয়? আসতে বলেন, মনে না থাকলে গুনাহ হয়? রমজান মাসে দিনের বেলায় ভুলে খেয়ে ফেলেছে, মনে নাই সে রোজাদার, গুনাহ হবে? মনে নাই আজকে রমজান, গুনাহ হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন কোরআনে কারীমে, ফানাসিয়া আদম, আদম ভুলে গিয়েছিলেন, ওয়ালাম নাজিদ লাহু আজমা, আদম ভুলে গিয়েছিলেন। আমার অবাধ্যতা করবার জন্যে আদমের মধ্যে আমি সামান্য ইচ্ছা শক্তিও খুঁজে পাই নাই। কে বলেন? হৃদয়ের মালিক অন্তর্যামী রব্বুল আলামিন নিজে বলেন, আদমের মধ্যে সামান্য ইচ্ছা শক্তিও আমি খুঁজে পাই নাই আমার নাফরমানি করার ব্যাপারে। আদম তো ভুলে গিয়েছিলেন। তাহলে আল্লাহ কি বললেন? আদম গুনাহগার। আসতে বলেন, আল্লাহ কি বললেন? মিলান না এবার কোরআন শরীফের আয়াতগুলো মিলান। আল্লাহ কি বললেন? আদম গুনাহগার। গুনাহগার না হওয়া সত্ত্বেও যেহেতু অনেক কাছের, আর আল্লাহর প্ল্যান হইল একটা সিস্টেমে তাকে দুনিয়াতে পাঠাবেন, যদি না পাঠান তা আমি আপনি বেরোবো কেমনে? আরে আমার আপনার বের করতে হবে তো, জান্নাতে তো বের করার জায়গা নাই। ওখানে আম্মা জান যদি প্রসব করেন তাহলে রক্ত মক্ত এগুলো সেগুলো বেরোবে, জান্নাতে তো এই সমস্ত নাপাক জিনিস বের হওয়ার জায়গা নাই। তা আমি আপনি বেরোতে হলে কোথায় আসতে হবে? আব্বা আম্মার দুনিয়াতে আসতে হবে। তো আনার জন্য আল্লাহ একটা প্রসেস করছেন, আদমরে ইচ্ছা করে বলাই দিয়েছেন। মুসা আলাইহিস সালামের সাথে একবার আদম আলাইহিস সালামের কথাবার্তা হচ্ছে, হাদিস শরীফে আসছে, কোথায় কে ছিলেন জানা নাই, ব্যাখ্যা হাদিসে দেওয়া নাই।
তো কথাবার্তা হচ্ছে, হযরত মুসা আলাইহিস সালাম বলছেন, আব্বা জান, আল্লাহ তাআলা এত কিছু আপনাকে দিলেন খাওয়ার জন্য, জান্নাতে সব দিয়ে দিলেন, একটা জিনিস না করলেন, ওটা না খেলে হইতো না। মুসা আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের বাচ্চাদের ভিতরে মনে করেন মাইজ্জা পোলার মতো, মাইজ্জাগুলো দেখেন না, এগুলো একটু তেড়ি বেড়ি করে, মানে মুহে মুহে বাপরে কয়ে দেয়, বাপরে খুব মহব্বতও করে, আবার মাথা মাথা খারাপ হলে মুখ ঠিক থাকে না, কি কয় না কয়। মুসা আলাইহিস সালাম ওরকম না, মানে মুখ ঠিক থাকে না এরকম না, কিন্তু মানে ছেড়ে কথা বলবেন না, সোজা কথা হলো কাউরেই ছাড়ে না। তো আদম আলাইহিস সালাম ধরছে, আব্বা এটা না খাইলে হতো না, এই আপনি এটা খাওয়ার কারণেই আমরা এখানে আইছি। এই যে ফেরাউনের জুলুম নির্যাতন, এত ঝামেলা, এত কষ্ট, এসব আপনি খাইছেন তাই আইছি, আপনি না খাইলে তো হইতো। আদম আলাইহিস সালাম খুব ঠান্ডাভাবে জিজ্ঞেস করছেন, আমি এটা খাইছি, তোমার কে বলছে? মুসা আলাইহিস সালামের আশ্চর্য কারবার, এক তো আপনি খাইছেন আবার অস্বীকার করেন। তওরাতের ভিতরে আছে, আল্লাহ আমাকে তওরাতে বলছে, তওরাতে বলছে, তুমি তওরাত জানো? তওরাত কবে লেখা হয়েছে তুমি কইতে পারো? তো পারবো না মানে আপনার জন্মের এত বছর আগে তওরাত লেখা হয়েছে। এবার আদম আলাইহিস সালাম বলতেছেন, ও আমার জন্মের এত বছর আগে যে তওরাত লেখা হয়েছে সেটার ভিতরে লিখে দেওয়া হয়েছে আমি খাবো, এটার জন্য তুমি আমারে দায়ী করতেছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার সময় হেসে দিছেন। কেন? ভাই আর বাপের লড়াই হইতেছে, তার ভিতরে বাপ জিতে গেছে, ভাই হারছে, তো আমার আনন্দ না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খুশি। ফাহাজ্জা আদম ও মুসা বলার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব উচ্ছ্বসিতভাবে বলতেছেন, ফাহাজ্জা আদম ও মুসা, আদম মুসাকে কেটে দিছে। তো হযরত আদম আলাইহিস সালাম যে ফলটা খেয়েছিলেন এটা কি গুনাহ ছিল না ভুল ছিল? ভুলে গিয়েছিলেন, গুনাহ ছিল না, কিন্তু তারপরেও নিজের এটাকে এত বড় গুনাহ মনে করেছেন। সাড়ে তিনশো বছর পর্যন্ত কান্নাকাটি করেছেন আর মাফ চেয়েছেন, ইয়া আল্লাহ অন্যায় করেছি, অপরাধ করেছি, মাফ করে দেন। অন্যায় করেছে? অন্যায় করে নাই, তাও বলে অন্যায় করেছি। আর শয়তান মিয়া অন্যায় করার পরে আল্লাহ যখন জিগাইল কেল্লিগে তুই সেজদা করলি না আমার আদেশের পরেও, সে কয় যুক্তিতে ধরিনি, অযৌক্তিক আদেশ। ওই হারামখোর তখনও কি করে না, স্বীকার করে না যে আমি অন্যায় করছি। অন্যায় না করেও আল্লাহর সামনে অন্যায়কারী হিসেবে নিজেকে পেশ করা আদমের সন্তানের আলামত আর চিহ্ন আর লক্ষণ, আদমের বৈশিষ্ট্য, যেটাকে আল্লাহ পছন্দ করেন, ফেরেশতা দিয়ে সেজদা করাইছেন তারে। আর অন্যায় হওয়ার পরেও অন্যায় হয় নাই, গুনাহ নাই এই কথা মনে করা, এটা হলো শয়তানের খাচ্চর।
এটা কার খাচ্চত? শয়তানের খাচ্চত। অন্যায় করার পরেও মনে করে অন্যায় করি নাই, কিছুই করি নাই। আফসোস, আমি মনে করেছিলাম ষোলো বছর পরে যখন নাকি মুরব্বীকে দেখছে এত কামাই টামাইয়ের পরেও দুইটা সুটকেসের বেশি কপালে জুটে নেই, দুই বোন মিলে মাত্র চারটা সুটকেস। কয়টা সুটকেস? তো একজনের ভাগে কয়টা? দুইটা সুটকেস নিয়ে গেছে। আহারে, কত আফসোস লাগে। আপনাদের লাগুক না লাগুক, আমার তো একটু লাগে। এত সুন্দর খাবার দাবারগুলো রেডি করে থুয়ে দিছিল, এগুলো বেচারা খেয়েও যাইতে পারে না। ওগুলো সব নাকি পড়েছিল, পরে ছাত্র জনতা নাকি সেগুলা কপাস করছে। এগুলা দেখার পরে কিছুটা হলেও হয়তো অনুশোচনা আসবে, কিছুটা হলেও হয়তো রিপেন্টেন্স আসবে, অনুতাপ আসবে, আর মনে করবে না না না, এরকম করা ঠিক না, ভবিষ্যতে আমরা আর এরকম করব না, আমরা ইনশাল্লাহ ভালো হয়ে যাব, ইনসাফের পথে চলবো, ওই কাজগুলা ঠিক হয়নি। আমি মনে করেছিলাম কিছুটা এরকম বলবে, উমায়া মায়া গো, আয় হায়, দেখি উল্টো আরো সিনাজরি চলছে, আপা আসি উড়িয়ে ফেলবো বাবা। আরে বাবা রে, আপারা আইনে আবার কোন গর্তে ফেলাইবা? কোনো আফসোস নাই, একটু অনুতাপ নাই। যদি অনুতাপ আসতো আর আল্লাহর কাছে মাফ চাইতো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা অবশ্যই জান্নাতের পথ তো তাদের জন্য খুলে রেখেছেন। ঠিক কি ঠিক না? রসুলের কল্লা আনার জন্য যে ওমর গিয়েছিলেন, যখন অনুতপ্ত হয়েছেন আর আল্লাহ রসুলের সামনে নতি স্বীকার করেছেন, আল্লাহর সামনে নিজেকে পেশ করে দিয়েছেন, সেই ওমর শুধু জান্নাতি হন নাই, গোটা মানব জাতির মধ্যে, উম্মতের মধ্যে দুই নম্বর মানুষে পরিণত হয়েছে। দুই নম্বর শ্রেষ্ঠ মানুষ আবু বকরের পরেই ওমরের মর্যাদা। সুবহানাল্লাহ। তো রসুলের কল্লা আনতে গিয়েও যদি নতি স্বীকার করার কারণে হেদায়েত কপালে জুটে আর জান্নাতের উঁচু মাকামে চলে যায়, ষোলো বছরের জুলুম নির্যাতনের ব্যাপারে অনুতপ্ত হয়ে যদি নাকি সত্যিকার অর্থে জনগণের কাছে ক্ষমা চায়, আলেম ওলামার কাছে মাপ চায়, তৌহিদি জনতার কাছে ক্ষমা চায়, আর কোনোদিন জঙ্গি বলবো না, আর কোনোদিন বিভিন্ন তকমা দিব না, আর কোনোদিন আলেম ওলামা এবং তৌহিদি জনতাকে জেলে ভরবো না, আল্লাহর উপরে বিশ্বাস করব, আল্লাহর উপরে আস্থা রেখেই দেশ চালাবো, আমাদেরকে ক্ষমা করেন, মাফ করেন, আমরা আপনাদের কাছেও মাফ চাই, আল্লাহর কাছেও মাফ চাই, অনু অঙ্গীকার করছি আর কোনোদিন করব না। জনতা বিবেচনা করে দেখতেও পারে। তা না করে আবার ক্ষমতায় আসার পথটা দেখাই দিচ্ছি। সমালোচনা তো ঠিকই করব, কারণ ওষুধ দিতে হবে না, মাঝে মাঝে তো কিছু ইনজেকশন না দিলে ভালো হবে না, ইনজেকশন তো দিতে হবে। তিতা লাগলেও যে তিতাটাকে বরদাস্ত করবে আর ওষুধটাকে নিবে, তো তাহলে তার জন্য সামনের রাস্তা কিন্তু উজ্জ্বল, না হলে কিন্তু বিপদ আছে। আল্লাহ বেটা ফেরাউনরে ছাড়ে নাই, কোনো বেটি ফেরাউনরেও ছাড়বে না। তো যাই হোক, অন্যায় করার পরেও অন্যায় স্বীকার না করা, এটা হলো শয়তানের খাচ্চত। এটা কার খাচ্চত? ওর খাসলত। আর অন্যায় না হওয়ার পরেও, অন্যায় হলে তো আল্লাহর কাছে নতি স্বীকার করে মাফ চায়, অথবা অন্যায় না হলেও নিজেকে অপরাধী মনে করে আল্লাহর কাছে মাফ চাইতে থাকে। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাগফিরু কুল্লা ইয়াউমিন সাবঈনা মাররা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল সাল্লাল্লাহু আও কামা কানা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সাহাবীরা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনন্দিন প্রত্যেক দিন সত্তর বার আল্লাহর কাছে মাফ চাইতেন, কোনো গুনাহ নাই। লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। নবীজির আগ পরের সমস্ত গুনাহ, ভুল ত্রুটি সব আল্লাহ মাফ করে দিয়েছেন। হবে তো না, যদি হয়ও তাও অগ্রিম মাফের ঘোষণা। সেই নবীজি প্রত্যেক দিন সত্তর বার যদি আল্লাহর কাছে মাফ চাইতে পারেন, আমরা সকলেই কম বেশ গুনাহগার, ঠিক কিনা? আমাদের জন্য কত বেশি মাফ চাওয়া দরকার। তাহলে বলছিলাম, নবী রসুল কি গুনাহগার না নিষ্পাপ? এই জন্য সমস্ত আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা, সমস্ত সাহাবী থেকে শুরু করে সাহাবীরা, তাবেঈনরা, তাবাই তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, ওলামায়ে দ্বীন, তখন থেকে শুরু করে আজ পর্যন্ত সমস্ত হক্কানি আলেম ওলামার সম্মিলিত মত আর সিদ্ধান্ত হলো নবীরা মাসুম, নবীরা নিষ্পাপ, তাদের কোনো গুনাহ হয় না। তো আদম আলাইহিস সালাম যে নিজেকে গুনাহগার মনে করছেন, অন্তরটা এত স্বচ্ছ, এত পরিষ্কার, গুনাহ না হলেও নিজেকে গুনাহগার মনে করছেন আল্লাহর সামনে। মেরে মুহতারাম দোস্ত, তাহলে রুহের ডাক্তার হিসেবে আল্লাহ পাঠিয়েছেন কাদেরকে? ভুলে গেছেন? রুহের রোগ হলে এই রুহের ডাক্তার হিসেবে আল্লাহ পাঠিয়েছেন কাদেরকে? নবী রসুলকে। নবী রসুল যখন দুনিয়া থেকে চলে যাবেন, নবী রসুল যদি না থাকে তাহলে রব্বুল আলামিন নবীর ওয়ারিস আলেম ওলামাকে সেই ডাক্তারের দায়িত্ব দিয়েছেন।
قال رسول الله صلى الله عليه وسلم إن العلماء ورثة الأنبياء। মনে রাখবে, নবীরা, আলেম ওলামারা, আলেমগণ নবীগণের ওয়ারিস। এক নবীর না, কয় নবীর না, সব নবীর ওয়ারিস। বলেন না, ইন্নাল উলামা ওয়ারাসাতুন নবী ওয়ারাসাতুর রাসূল। এক বচন না, বহু বচন, প্লুরাল ব্যবহার করেছেন। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আলেমগণ সমস্ত নবীদের ওয়ারিস। নবীদের ওয়ারিস উত্তরাধিকার সূত্রে, মিরাজ সূত্রে তারা কি পেয়েছেন? ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। নবীরা মিরাজ সূত্রে ধন দৌলত, টাকা পয়সা, গাড়ি বাড়ি এবং দিনার দিরহাম রেখে যান না। ইন্নামা ওয়ারাসুল ইলম, তারা মিরাজ সূত্রে রেখে যান আসমানি এলেম, আসমানি চিকিৎসাপত্র, ব্যবস্থাপত্র, রুহানি রোগের চিকিৎসাপত্র, কোরআনে করিম এবং রসুলের হাদিস, এগুলোকে নবীরা রেখে যান, আসমানি এলেম রেখে যান। ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির। নবীরা যখন থাকবেন না, নবীদের ওয়ারিসরা হবেন উম্মতের ডাক্তার। মানুষের যেমন শারীরিক রোগ হলে চিকিৎসার জন্য হসপিটালে যায়, হসপিটাল বিভিন্ন রকমের হয়, ঠিক তেমনিভাবে রুহের রোগ যখন মানুষকে আক্রান্ত করে, তখন মানুষ রুহানি রোগের ট্রিটমেন্টের জন্য ডাক্তার সাহেবের কাছে যাবে, আলেম ওলামার কাছে যাবে, হসপিটালে যাবে। এই রুহানি রোগের এক হসপিটালের নাম হলো মাদ্রাসাগুলা। রুহানি রোগের বৃহত্তর আরেক হসপিটাল হলো হক্কানি মাশায়েখের খানকা। রুহানি রোগের আরেক হসপিটাল হলো আলেম ওলামাদের সোহবতের জায়গাগুলা। রুহানি রোগের আরেক হসপিটালের নাম হলো দাওয়াত ও তবলীগের মেহনত। রুহানি রোগের আরেক হসপিটালের নাম হলো ওয়াজ নসিহতের এই সমস্ত মজমা এবং মাহফিল। এই সবগুলা হলো রুহানি রোগের ট্রিটমেন্টের জায়গা। হসপিটাল যেমন কোনো কোনোটা স্থির থাকে, আবার কিছু কিছু হসপিটাল কিন্তু ভ্রাম্যমান হাসপাতাল হয়। গাড়ি ঘুরে ঘুরে বেড়ায়, গাড়ির ভিতরে ডাক্তারও আছে, ইকুইপমেন্টও আছে, বিভিন্ন টেস্ট টেস্টের ব্যবস্থাও আছে। এরকম বিশাল এক বাস চলতেছে, এই বাস হলো একটা ভ্রাম্যমান হসপিটাল। হয় কি হয় না? দাওয়াত তবলিগ মনে করেন এরকম একটা ভ্রাম্যমান হসপিটাল। মেরে মোহতারাম দোস্ত, আমি আমার আলোচনার শেষ অংশে চলে এসেছি।
দুনিয়ার হসপিটালগুলো চলে দুই ধরনের মানুষের সমন্বয়ে, ডাক্তার, নার্স আর ওয়ার্ড বয়। কোনো কোনো সময় ওয়ার্ড বয় এবং নার্স তাদের অভিজ্ঞতা এত বেশি থাকে এবং এত পারদর্শী হন, সদ্য পাশ করা অনেক ডাক্তারের চাইতেও তাদের প্র্যাকটিক্যাল জ্ঞান বেশি থাকে। অবাস্তব না বাস্তব? অনেক সময় এমন হয় সদ্য পাশ করা ডাক্তার সাহেব দুই তিন বছর হয়েছে মাত্র বেরোয় এসেছেন, রোগীর ভেইন পাওয়া যাচ্ছে না, মনে করেন আইভি করবে, ক্যানোলা দিবে, ক্যানোলা লাগাবে, কি পাওয়া যাচ্ছে না? ভেইন পাওয়া যাচ্ছে না। অনেক সময় এমন হয় শরীর ফুলে যায়, পানি চলে আসে বা চর্বি এমনভাবে এসে যায় যে সেখানে ভেইনটা দেখাই যায় না কোনোভাবে। আপনি দেখবেন কিছু কিছু মেট্রন, কিছু কিছু নার্স, ওয়ার্ড বয় এমন থাকে, আল্লাহর আজীব বান্দা বান্দি, এরকম করে ধরে, এরকম করে মুট করায়, তারপরে এরকম করে একটু থাপড় টাপড় মারে, কিন্তু কিছুই দেখা যায় না। আপনি আমি কিচ্ছু চোখে দেখছি না, কেউ দেখছে না। সে ঠিক অনুমানের উপরে, একেবারে একশো পার্সেন্ট অনুমানের উপরে সে একটা জায়গা দিয়ে ঢুকায়, একবারে একদম ভেইন ধরে ফেলে। হয় কি হয় না? এইরকম কিছু অভিজ্ঞ নার্স এবং ওয়ার্ড বয়ও কিন্তু থাকে, নবীন ডাক্তারদের তুলনায় অনেক পারদর্শী প্র্যাকটিক্যালি। কিন্তু তারপরেও বলেন তো দেখি, যতই অভিজ্ঞ হোক না কেন প্রেসক্রিপশন দেওয়ার অথরিটি তার আছে? নাই। প্রেসক্রিপশন কে দিবেন? ডাক্তার। এবং নার্সরা যতক্ষণ পর্যন্ত ডাক্তারের তত্ত্বাবধানে থেকে হসপিটালের কাজ পরিচালনা করে, সেই হসপিটাল দৈনন্দিন দিন দিন উন্নতি করতে থাকে। মনে করেন হঠাৎ কোনো হসপিটালের নার্স এবং ওয়ার্ড বয়রা একমত হয়ে গেল একটা বিষয়ে, কি এই ডাক্তারদের জ্বালাতন আর সহ্য করা যাচ্ছে না, তারা কালকে একটা লিখে দিয়ে গেছে, আজকে এসে বলছে না না এটা কাটো, এটা যোগ করো, ওইটা দুইবার দিছিল, এটা এখন তিনবার দিবা, এটা তিনবার দিতা, এটাকে একবার দিবা। এরকম মাঝে মাঝে করে না, রদবদল করে। এ আর সহ্য হচ্ছে না, এই খালি খোঁচায়, এই ওষুধ কিনে আনাইছি, এখন আবার কি করতেছি, চেঞ্জ করাইতেছি। তো আমরা এখন বাস পুরনো নার্স এবং ওয়ার্ড বয় যারা অভিজ্ঞ, আমরা যারা আছি, আমরাই এখন থেকে হসপিটাল চালাবো, ডাক্তার লাগবে না। কি বললো? কি লাগবে না? এই হসপিটাল চলবে তো? হ্যাঁ, এটা চলবে। কিছু সুস্থতার ব্যবস্থা করতে পারলেও কবরস্থান ভরবে, ঠিক কি ঠিক না? মেরে মোহতারাম দোস্ত, যেমনি ভাবে শারীরিক হসপিটাল, ডাক্তার ছাড়া চলে না, ঠিক তেমনিভাবে মনে করেন কোনো রুহানি হসপিটালের পুরনো সাথী আর সদস্যরা যাদের অভিজ্ঞতা প্র্যাকটিক্যালি অনেক, তারা যদি হঠাৎ মনে করে যে আমাদের আর এখন ডাক্তার দরকার নাই, রুহানি ডাক্তার আলেম দরকার নাই, আমরা এখন নিজেরাই পুরান সাথীরা মিলে এই হসপিটাল চালাবো, চলবে? আসতে বলেন, নাকি সমস্যা দেখা দিবে? এমন সমস্যা দেখা দিবে, এমন বিপদে পড়বে উঠে দাঁড়াইতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই রুহানি হসপিটালগুলোর মধ্যেও যে রুহানি ডাক্তার আলেম ওলামা অপরিহার্য এবং ভালো ভালো ডাক্তার ছাড়া ভালো হসপিটাল চলতে পারে না, এই উপলব্ধিটা আমাদেরকে দান করেন, আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন এবং হাদারাতে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে থেকে সমস্ত দ্বীনি কাজগুলো পরিচালনা করবার তৌফিক নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা এটাই কোরআন শরীফে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা, আমি কোরআন যে কোরআন অবতীর্ণ করেছি এটি শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, ইমানদারদের জন্য শিফা, রোগ মুক্তি এবং রহমত। আল্লাহ তাআলা আমাদেরকে এটা বুঝবার তৌফিক দান করেন, রুহানি ডাক্তারদের সাথে থাকবার তৌফিক দান করেন যে কোনো মেহনতে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।